না বরাবরই আমার একটা সবসময়ই আমি যেটা বলার চেষ্টা করছি এর আগেও বলেছি একই উত্তর বারবারই আসবে আমার কাছ থেকে আমি গল্প নির্ভর কাজের সাথে নিজেকে এনডুর্স করতে চাই মানুষের আমি পারফরমেন্স দিয়ে যত কাছাকাছি পৌঁছাতে পারব এটা আমার একটা এটা একটা দায়িত্ববোধের জায়গা থেকে আমি বলি এবং অবশ্যই প্রত্যেকটা গল্পই আমরা যদি প্ল্যাটফর্ম ওয়াইজ বলতে চাই তাহলে প্রত্যেকটা গল্পই সিনেমা প্রত্যেকটা গল্পই ওটিটি বা প্রতিটা গল্পই নাটক মানে যেখানে নাটকতা আছে সেটাই তো নাটক সো এটাকে আলাদা আলাদা সংজ্ঞায়িত করে হচ্ছে বাজেট বা প্ল্যাটফর্মের কারণে সো আমার কাছে মনে হয় যে আমি সবসময়ই সুরঙ্গের সময়ও চেয়েছি এবারও আমার একটা চাওয়া যে আমি মানুষের জীবনের ঘটে যাওয়া ঘটনা বা তারা যেভাবে এক্সপিরিয়েন্স করে সেই খুব কাছাকাছি থেকে চরিত্রগুলোর কাছাকাছি মিশতে পেরে এভাবে একটা গল্প করতে চাই এভাবে একটা গল্প বলতে চাই এবং লার্জার দ্য লাইফ যে টার্মটা সিনেমাতে ইউজ করা হয় সেটা আসলে অ্যাকচুয়ালি ডিরেক্টরের মুন্সিয়ানা এবং সেই থাকে না যে একটা সেট সেটা আপনি চাইলে সেটা দুই লাখ টাকাও এক্সিকিউট করা পসিবল সেই একটা সেটই শুধুমাত্র পঞ্চাশ লাখ টাকা দিয়েও বানানো সম্ভব কিন্তু কতটুক দরকারি বা কতটুক আমাদের উপযোগী সেটা সেটার উপর ডিপেন্ড করে সো আমার সবসময় ক্ষুধা থাকবে যে একদমই চরিত্র নির্ভর কাজগুলো করার এটা আমার ছিল এবং আমি এর আগেও বলেছি যে প্রথম তিনটা সিনেমা আমি এরকম একদমই ট্রুলি পারফরম্যান্স বেস যেখানে চরিত্রগুলো আমাদের দাগির সবচেয়ে সবচেয়ে আমার চোখে দেখা সবচেয়ে প্লাস পয়েন্ট কি বা সবচেয়ে আমাকে যেটা মুগ্ধ করে এখানে শুধুমাত্র নিশান চরিত্র না। এখানে প্রতিটা চরিত্র তাদের কম কমপ্লেক্সিটি তাদের শেডস নিয়ে অনেকগুলো শেডসের শেডসের সমন্বয়ে গঠিত এটা হতে পারে নিশান হতে পারে জেরিন হতে পারে লিখন হতে পারে রবি হতে পারে রঞ্জিত দা প্রত্যেকটা চরিত্রই এবং হতে পারে একজন আমরা বাবার চরিত্র গাজিরা রাখেদের করা চরিত্রটি এবং মার চরিত্রটি বা মনিরি মিঠুর চরিত্রটি প্রত্যেকটা চরিত্রের যে ইমোশনাল জার্নি আপনি কেউ বলতে না যে কোনো চরিত্রের জার্নি নেই প্রত্যেকটা চরিত্রের একটা জার্নি আছে গল্পের সাথে তাল মিল আছে এবং একসাথে আমরা দাগি হয়ে উঠেছি মানে সিনেমাটা একসাথে সবার পারফরমেন্সে প্রত্যেকটা চরিত্র একটা করে পিলার সোনেরার চরিত্র একটা পিলার জেরিনের চরিত্র একটা পিলার এখানে যে কোনো একটা চরিত্র যদি ফল করে তাহলে নিশান পড়ে যায় বা নিশানের জার্নিটা পড়ে যায় এবং বারবারই আমি এই চার দিন ধরে তিন দিন ধরে আমি যে আসছি আমি একটা কথা বলতেই হবে আমার যে ওর নাম আমার সাথে মিল আফরা যে কুশলী আমি কয়েক জায়গায় রিভিউ দেখেছি আমার চোখে পড়েছে ছেলেপুলেরা এই যে কুশলীর চরিত্রটা যে নবাগত ওর গড়ি হলো সিনেমাতে ও যে কি দুর্দান্ত পারফরমেন্স করেছে খুবই ন্যাচারাল জায়গা থেকে সো আমার কাছে মনে হয় যে এই যে দর্শকরা বলছে যে একদম সবাই মিশে গেছে এটাই দাগির সার্থকতা এবং এটাই প্রোডাকশন ডিজাইন এটা এইভাবেই ডিজাইন করা হয়েছে এটা আমরা করেছি না এটা আগে ছিল এভাবে আমরা এভাবে গল্পটা বলতে চাই এটাই ডিরেক্টরের সার্থকতা উনি এভাবেই গল্পটাকে দেখেছেন এবং বলতে চেয়েছেন আমরা সেভাবেই পারফর্ম করেছি আমার কাছে মনে হয় এটা দাগির সবচেয়ে বড় একটা শক্তি অনেক লার্জার লার্জার কিন্তু লার্জার হয়েও সেটা যে জীবনের গল্প বলে সেটা যে ওই পাশের বাড়ির ইমেজটাকে প্রকট্রয় করে আমাদের ইমেজটাকে প্রোট্রয় করে সেটা আমার কাছে মনে হয় দাগির শক্তি এখানে